আর বন্ধুরা, এই দেখতে পাচ্ছ হাজার মেশিনের বাক্সগুলো মোটামুটি খান 22 পিস হয়ে যাবে। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবে। এগুলো খুব অল্প পয়সাতেই বিক্রি আছে, ঠিক আছে। এই দেখে নাও, এই যে এখানে রয়েছে এবং সব JBL রয়েছে, এখানে রয়েছে এই যে এতগুলো 1000 700 সবই ঢুকে যাবে। যদি লাগে যোগাযোগ করবে আমার সাথে, ঠিক আছে। এই যে রয়েছে সব সব খালি বাক্স আছে, লাগলে যোগাযোগ করে নিও, পেয়ে যাবে। এখানে সব স্পিকার লাটানো আছে, এই যে লাগলে যোগাযোগ করো। এই যে ডবল 30-এর মেশিন চলে এসছে, এই যে এখানে রয়েছে 5K। আর এই যে একটা কাজ চলছে মেশিনের, একটা কাজ চলছে, এর জন্য মেশিনটা খোলা আছে। ডবল 30-এর মেশিন চলে এসছে।